প্রার্থীদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য তারা নিজেরা এগিয়ে এসেছেন এবং আমার সাথে অনেকেই আলাপ করেছেন। গতদিন দুলাল ভাই, গত পরশুদিন দুলাল ভাই আমার একটা সাক্ষাৎকার নিয়েছিলেন। তার আগে একজন আমার সাক্ষাৎকার নিয়েছিলেন এবং আমি আমার কথা বলে দিয়েছি। আমরা চাই ঝালকাঠিতে একটি শান্তিপূর্ণ নির্বাচন হোক এবং সেই শান্তিপূর্ণ নির্বাচনে সাংবাদিক সমাজ সহ নির্বাচন কমিশন, এখানে আমাদের জেলার মাননীয় জেলা প্রশাসক, সুযোগ্য পুলিশ সুপার সাহেব সবাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক। জনগণের এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেখানেই দেখবেন অন্যায় সেখানে আপনারা প্রতিবাদ করে তুলবেন। যেখানে আপনারা দেখবেন অবিচার অবিচার হচ্ছে সেখানে আপনারা রুখে দাঁড়াবেন। এই হলো আমার বক্তব্য। এবং সাংবাদিক সমাজের কাছে আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো যে আপনারা আপনারা আপনাদের নিজ দায়িত্ব সঠিকভাবে যদি পালন করেন তাহলে ঝালকাঠিতে যে নির্বাচন হবে সেটা স্মরণকালের একটি সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। পাবেন, কেননা একুশ তারিখ যদি আপনারা ভোট কেন্দ্রে না যান তাহলে ভোট কাস্ট কম হবে। সেক্ষেত্রে যারা ও সেক্ষেত্রে যারা ভালো নির্বাচন চায় না তারা জয় তাদের সুবিধা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি সেই সুবিধা তাদের না দেওয়ার জন্য আপনারা সবাই ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ভোট দেবেন এবং আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে আপনারা বেছে দেবেন। ঠিকভাবে ভোট হবে সেটা আমি মনে করি। কেননা মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুত, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা যেটা বলেন সেটা করেন। অতএব এখানে সুষ্ঠু নির্বাচন হবে না সেটা আমি কখনো বিশ্বাস করি না। তবে স্থানীয় যারা আওয়ামী লীগ রয়েছেন এবং আওয়ামী লীগের যারা প্রভাবশালী নেতারা রয়েছেন তারাই সমস্ত এই ভেজালের মূল মূল কাহিনী, তারাই সব ভেজাল। মাননীয় জেলা প্রশাসক মহোদয় নয় বা নির্বাচন কমিশন নয়, সবাই শান্তিপূর্ণ নির্বাচন চায়, সাংবাদিক সমাজও শান্তিপূর্ণ নির্বাচন চায়। কিন্তু জেলা আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর আদেশ উপেক্ষা করে সে তারা তারা একজন পক্ষ প্রার্থীর পক্ষ নিয়েছে, থানা আওয়ামী লীগও তাও করেছে। এটা কখনো করতে পারেন না, এটা অন্যায় এবং এটা কেন্দ্রীয় কমিটির নির্দেশ অমান্য করা মানে তারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা, এইটা আমি মনে করি। বাধার সম্মুখীন হচ্ছে, সেটা তো আগেই বলেছি যে বিভিন্ন রকমের তারা হুমকি ধমকি দিচ্ছে, অফিস করতে দিচ্ছে না কোনো ওয়ার্ডে। হ্যাঁ, ধানসিঁড়ি ইউনিয়নে অফিস করতে আমাদের দেওয়া হয়নি এবং আমাদের এক নম্বর ওয়ার্ডে কাজ করতে দেওয়া হচ্ছে না, এরকম করে বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন করছে এবং হুমকি দামকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি এমনকি তার পর্যন্ত দিচ্ছে যে কোথায় যাবা তোমরা বলো না। এই রকমের অবস্থা চলছে, এরকম অবস্থা চলতে দেওয়া যায় না। আপনারা এই প্রতিবাদ করুন এবং আপনারা এগিয়ে আসুন, দেখবেন সুষ্ঠু নির্বাচনের জন্য কোনো রকম কোনো অসুবিধা হবে না।